আসল সত্য স্বরচিত কবিতা। কে কি ভেট দিল না আর কে সাথে নিল না, হিসেব নয় এটা। তুমি কি করতে পারো, কি করতে চাও আরো, মূল বিষয় সেটা। স্বার্থের এই সংসারে কেউ কিছু দিতে নারে, ত্যাজি নিজ ভাগ। অন্যদের কথা ভেবে কেন বৃথা ব্যথা পাবে, মনে লাগবে দাগ। যত বড় হও না তুমি, জননী আর জন্মভূমি সবার চেয়ে বড়। এদের যদি করো হেলা, কাঁদতে হবে শেষ বেলা, নিজেকে ঠিক গড়। আছো তুমি যাদের সনে, রাখবে তারা সদা মনে, করো তাদের কাজ, বিপদে দেবে সাড়া, তোমার পাশে রবে খাড়া, রবে না ভয় লাজ। প্রতিদান না চেয়ে ভালো কাজ যাও চালিয়ে, অবশ্যই ফল পাবে। যেমন কর্ম তেমন ফল, স্বার্থবাদীর চোখের জল কেউ নাই ঠেকাবে।